একটা ফোন কলে উনি এত সাপোর্ট করেছেন, তো আমি অনেক অনেক ধন্যবাদ আপনারা যে এসেছেন।
ধন্যবাদ।
আর আপনি ওনাদেরকেও নিয়ে এসেছেন। আমি সুনীল দাকেও ফোন করেছিলাম, মুন অফিসিয়ালকে, আর বাকি যাদের সাথে মানে সবসময় তো এত কথা হয় না বা কিছু না, আসাতে যে কথা হয়ে
হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক নমস্কার, my YouTube channel Debu Nath Vlogs and Facebook page Narsinghpur Today. দর্শক, আজকে বর্তমানে যে জায়গাতে এলাম রাঙ্গিরখাড়ি স্থিত লক্ষীনারায়ণ বিবাহ বাসর, এইটাতে পৌষ মেলা, পৌষ পার্বণ হয় না, পার্বণ।
পৌষ পার্বণ।
তো আমার এই যে দিদিভাই দেখলাম, মামনি শর্মা দিদিভাই, তাই আমার আমন্ত্রণ করলাম। তো যাই হোক, আমি ঈশ্বরের কৃপায় ভালো থাকায়, সুস্থ থাকায় এই জায়গাতে আমন্ত্রণটা রক্ষা করতে পারলাম, আইলাম। আর আইয়া তো খুবই ভালো লাগছে এবং আপনার ভিডিওটা মধ্যে দেখতে পারবা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, ঠিক আছে।
নমস্কার সবাইকে, অভিনন্দন জানাচ্ছি দাদার পেজে। আমরা মেয়েরা, মহিলারা সবাই এখানে আমরা এক্সিবিশন করাই, লক্ষ্মীনারায়ণ প্রত্যেক বছরই করাই। এইবার আমরা উইন্টারে করাচ্ছি, এটা পৌষ মেলা নাম দেওয়া হয়েছে। এখানে ক্ষুদ্র শিল্পকে আমরা প্রেজেন্ট করাই মার্কেটে।
বাহ,
আর বাড়িতে যারা যারা মহিলারা বাড়িতে যারা বিজনেস করেন, স্মল বিজনেস যেটা বলে, ওটাই আমরা মার্কেটে সবার সামনে আমরা তুলে ধরার এটি প্রচেষ্টা করি। এটাই আমাদের প্রয়াস, এটাই আমাদের প্রচেষ্টা।
ধন্যবাদ। আমরা কে কে আইছি দেখুন, এই যে আমরা সুনীল এমাল কমেডি দাদাভাই তান্ডেও আমন্ত্রণ করছেন, ঠিক আছে। এবার আমার সুদীপা লাইফস্টাইল দিদিভাই তান্ডেও আমন্ত্রণ করছেন, ঠিক আছে। এবং আর তান ফ্যামিলিও আইছেন, আমরা সবাই গেছি, আর ইয়েও কই মনা আইছে, সব আইছে, ঠিক আছে।
আপনার নিচে ও। আর দাদা যে আমার এই ছোট্ট একটা ফোন কলে উনি এত সাপোর্ট করেছেন, তো আমি অনেক অনেক ধন্যবাদ আপনারা যে এসেছেন।
ধন্যবাদ।
আর আপনি ওনাদেরকেও নিয়ে এসেছেন। আমি সুনীল দাকেও ফোন করেছিলাম, মুন অফিসিয়ালকে, আর বাকি যাদের সাথে মানে সবসময় তো এত কথা হয় না বা কিছু না, আসাতে যে কথা হয়েছে, এটা তো একজন একজনের চেনা শোনার একটা মাধ্যম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম
তো আপনি যে ওনাদের সবাইকে নিয়ে এখানে উপস্থিত হতে পেরেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমি আশা করব যে যেভাবে আপনারা ভালোবাসা দিচ্ছিলেন এতই, তার থেকে একটুকু কম যাতে না হয়।
একদম একদম।
নরসিংপুর টুডে দাদাকে সব সময় সাপোর্ট করে যাবেন এইভাবে, সাথে সাথে আমাদেরকেও সাপোর্ট করবেন, সুনীল দা তো আছেই।
দিদিভাই বলছেন আমাকে যে দাদা আপনার সঙ্গে যদি আরও কন্টেন্ট ক্রিয়েটার কাউকে পাও আমার কেন নিয়ে আসো। তো আমি ওই দিদিভাইকে বললাম, তো দিদিভাইও খুবই উদ্যোগী আমাদের সঙ্গে, তো তাই তিনিও আসছেন, ঠিক আছে।
হ্যাঁ।
ফুটলো ধীরে ধীরে, ভাইয়েছি আই পিঠার গুড়ি ফুটলো ধীরে ধীরে। মনলোভা পিঠা বানাও রসিক না করে, তোমরা গুড়ি ফুটো গো, তোমরা পিঠা বানাও গো। রসের পিঠা খাওয়াইবো আজ রসিক বন্ধু আরে, রসের পিঠা খাওয়াইবো আজ রসিক বন্ধু আরে।
রসিক আমার প্রাণ বন্ধু আর রসির না বরে, রসিক আমার প্রাণ বন্ধু আর রসির না বরে, রসিক পিঠা খাওয়াইবো আজ রসিক বন্ধু আরে, তোমরা গুড়ি কুটো গো, তোমরা পিঠা বানাও গো, রসের পিঠা খাওয়াইবো আজ রসিক বন্ধু আরে, গুড়ি কুটো গো, তোমরা পিঠা বানাও গো। ফুটো ধীরে ধীরে ভাইলে সিয়াই পিঠার গুড়ি ফুটো ধীরে ধীরে, মনোলোভা পিঠা বানাও রসিক না করে, তোমরা গুড়ি কুটো গো, তোমরা পিঠা বানাও গো, রসের পিঠা খাওয়াইবো আজ রসিক বন্ধু আরে, রসের পিঠা খাওয়াইবো আজ রসিক বন্ধু আরে। রসিক আমার প্রাণ বন্ধু আর রসির না করে, রসিক।